মাঝ সমুদ্রে কায়াক নৌকা নিয়ে ঘুরছিলেন যুবক। ছেলের ভিডিও তুলছিলেন কিছুটা দূরে থাকা যুবকের বাবা। আচমকাই ক্যামেরায় ধরা পড়ল এক ভয়ঙ্কর দৃশ্য। সমুদ্রের নিচে আচমকা মাথা তুলে নৌকা সমেত ওই যুবককে গিলে খেল একটি বিশালাকৃতির তিমি মাছ। হাড় হিম করে দেওয়া এই ঘটনা ঘটেছে চিলের বাহিয়া এল আগুইলাতে। শিউরে ওঠা এই দৃশ্য দেখে হতভম্ব হয়ে যান ছেলেটির বাবা এবং অন্যান্যরাও। অসহায়ের মতো চিৎকার করতে থাকেন তারা। কিন্তু তার পরের মুহূর্তেই আরো বড় কিছু অপেক্ষা করছিল সবার জন্য, কারণ গিলে নেওয়ার কয়েক সেকেন্ডের মধ্যেই নৌকা সমেত ওই যুবককে ফের উগরে দেয় তিমিটি। ফলে তিমির পেটে গিয়েও আশ্চর্যজনকভাবে রক্ষা পান ওই যুবক। কোনো ক্রমে সাঁতরে নিরাপদ দূরত্বে চলে আসেন ওই যুবকটি। গত শনিবার দক্ষিণ চিলের ম্যাগেলান প্রণালীর সান ইসিদ্রো লাইট হাউসের কাছে এই ঘটনাটি ঘটে। তিমিটি যখন প্রথমে জল থেকে মাথা তুলছে, তখন বড় কোনো ঢেউ আসছে ভেবে ভুল করেছিলেন ওই যুবকের বাবা। যদিও পরের মুহূর্তেই ভুল ভাঙে তার। এরপর ওই যুবককে তিমিটি উগরে দেওয়ার পরে ছেলেকে শান্ত থাকারও পরামর্শ দিতে শোনা যায় ডেলকে। আদ্রিয়ান সিমানকাস নামে ওই যুবক জানিয়েছেন, তিমিটি তাকে গিলে নেওয়ার পর বাঁচার আশা ছেড়ে দিয়েছিলেন তিনি। সিএনএনকে আদ্রিয়ান বলেছেন, আমার মনে হচ্ছিল যেন তিমি মাছটি আমায় গিলেই নিয়েছে, কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই আদ্রিয়ান বুঝতে পারেন লাইফ জ্যাকেটের সৌজন্যে আস্তে আস্তে জলের উপরে ভেসে উঠছেন তিনি। আদ্রিয়ান ভেবেছিলেন হয়তো বাবাকে নিয়ে তিনি আর সমুদ্রের পাড়ে পৌঁছতে পারবেন না, যদিও শেষ পর্যন্ত নিরাপদেই ফিরে আসেন দুজনে।